এই পর্বে আমরা PicLumen ওয়েবসাইটের সাহায্যে কিছু মজার কাজ করব। ও আমরা একটা কম বয়সী ছেলের ছবি দিয়ে সেটাকে আমরা একদম অতি বয়স্ক একজনের ছবিতে কনভার্ট করব। এটা দেখতে খুব মজা লাগবে। আবার ওর উল্টোটাও করতে পারি, একটি বয়স্ক লোকের ছবি দিয়ে তাকে আমরা যদি কম বয়স অবস্থায় সে কেমন দেখতে হবে সেটাও আমরা বানাতে পারি এই PicLumen ওয়েবসাইটের সাহায্যে। চলে আসুন দেখে নিই। প্রথমে আমরা আমাদের PicLumen ওয়েবসাইটে ক্রিয়েট অপশানে গিয়ে এখানে প্লাস চিহ্ন দেওয়া আছে, এখানে ছবিতে গেলাম, এখানে আমরা একটা ছবি আপলোড করব। হুম, তো আমি এখানে এই ভদ্রলোকের ছবি আপলোড করলাম, ছবিটি আপলোড হয়ে গেছে। এখানে ছবিটি আমরা কন্টেন্ট রেফারেন্স জায়গায় ক্যারেক্টার রেফারেন্স নিলাম এবং লিখলাম a old man face close up detail. Detail মানে একদম ছবিটি পুঙ্খানুপুঙ্খানু পেয়ে যাবো আমরা। অল্টারনেটিভ লাইট অ্যান্ড ডার্ক, অর্থাৎ আলো ছায়ার একটু খেলাও আমরা দেখতে পাবো। এইট কে রিয়েলিস্টিক, বাস এটুকুই আমরা দিয়ে দিই। এবং ছবি ছবিটিতে আমি এখানে চারে ক্লিক করলাম, ছবির size one is to one এবং model PicLumen realistic V two, ব্যাস আমি জেনারেট করতে দিয়ে দিলাম। এখানে আমাদের ছবিগুলি জেনারেট হয়ে গেছে এবং আমি যেই ভদ্রলোকের ছবি দিয়েছিলাম অ্যাজ এ ক্যারেক্টার রেফারেন্স, এখানে দেখুন ছবির ডিটেলিং দেখুন কি দারুণ ডিটেলিং হয়েছে। এই ছবির প্রত্যেকটি ভাঁজ এবং আলো ছায়া, যেটা আমরা বলেছিলাম লাইট অ্যান্ড ডার্ক, এবং ছবির একদিকে অন্ধকার একদিকে আলো করছে। এই বিষয়টি বেশ ছবিটিকে আরও বেশি প্রাণবন্ত করে তুলেছে। তো এইভাবে আমরা যে কোনো ছবি দিয়ে ছবিটির বয়স্ক হলে কেমন লাগবে দেখতে সে সম্পর্কে একটা ধারণা তৈরি করতে পারি। এআই দিয়ে এই মজার কাজটি করলে আমরা কিন্তু সহজেই মানুষের আকর্ষণ টেনে আনতে পারবো। আমার ফেসবুকে আমি এই ধরনের একটা ছবি দিয়েছিলাম, তারপরে অনেকেই আমাকে তাদের ছবি পাঠিয়ে বলেছে যে আমার ছবিটা একটু এরকম করে দেখতে চাই যে আমি বুড়ো হলে কেমন লাগবে। তো এটি খুব মজার। আরেকটি করে দেখি চলুন। এখানে আবার প্লাস চিহ্নতে ক্লিক করলাম, একটি ছবি আপলোড করব আমরা। আমরা এই দাদার ছবিটি আপলোড করছি, ছবিটি আপলোড হয়ে গেছে। ছবিটিতে ক্লিক করলাম, এখানে কন্টেন্ট রেফের জায়গায় ক্যারেক্টার রেফারেন্স করলাম এবং আমরা ওই একই আমাদের যে প্রম্পট ছিল portrait of a old man clean shave face close up detailed alternative light and dark light, এটা আমরা জেনারেট করতে দিয়ে দেবো, ব্যাস। তো এখানে আমি ছবিগুলি জেনারেট করেছি, দেখে নিন কেমন লাগছে। ভদ্রলোকের ছবি যখন আমরা জেনারেট করলাম এবং আরও একটু বেশি বয়স, ভদ্রলোকের বয়স হয়তো পঞ্চাশের আশেপাশে, আমরা সেটা বাড়িয়ে সত্তরের মতো পাচ্ছি। তো দেখুন একদম এক্স্যাক্টলি ডিটেলড এবং ছবি দেখতে ওনার মতোই হয়েছে। ছবিটি আমি পাঠিয়েছিলাম ওনাকে এইভাবে তৈরি করে, উনি খুবই আপ্লুত হয়ে গেছেন নিজের বয়স্ক কালের ছবি দেখে। তো আমরা এখানে একজন বয়স্ক লোকের ছবি আপলোড করব এবং চেষ্টা করব ঠিক উল্টোটা করতে, তার কম বয়সের সময়ের একটা ছবি বানাতে। তো আমরা ছবিটিতে আপলোড করলাম, এখানে আমাদের কাছে একটি ছবি রয়েছে, আইনস্টাইনের ছবি। আমরা ছবিটি আপলোড করে দিলাম। ছবিটি আপলোড হয়ে গেছে। ছবিটির উপর ক্লিক করলাম। কন্টেন্ট রেফারের জায়গায় আমি ক্যারেক্টার রেফারেন্স দিলাম এবং এখানে আমাদের আগের যা প্রম্পট ছিল সেটি আমি পেস্ট করে দিয়েছি। Portrait of a old man, old ম্যানের জায়গায় young twenty years man, clean shave, face close up, detail, dot light. অর্থাৎ আমি বয়সটা জাস্ট কমিয়ে দিয়েছি, আর কিচ্ছু করিনি। এবং দেখা যাক এরপরে জেনারেট করি আমরা কি ছবি বেরিয়ে আসে। আইনস্টাইনের কম বয়সের ছবি কেমন ছিল সেটার সাথে আমরা কম্পেয়ারও করতে পারি। তো জেনারেট হচ্ছে, দেখা যাক কী হয়। আইনস্টাইনের কুড়ি বছর বয়সী ছবি আমরা চেয়েছিলাম, কিন্তু এটি মোটেও কুড়ি বছর বয়সী একটি ছেলের ছবি হয়নি। তো আমাদের মনে হয় আবার রি আপলোড করে দেখতে হবে ছবিটি। তো এক্ষেত্রে আমরা দেখছি ছবিটি অনেকটি আইনস্টাইনের মতো দেখতে হয়েছে, যদিও গোফ গোফের কিছু চুল মনে হচ্ছে পেকে গেছে। একদম কম বয়সে না হলেও ইয়ং অবস্থায় আইনস্টাইন হয়তো এরকমই দেখতে ছিলেন, মুখের সঙ্গে হুবহু মিল রয়েছে। তো আমরা এইভাবে কারো বয়স্ককালের ছবি দিয়ে কম বয়সের ছবি পেতে পারি, বা কম বয়সের ছবি দিয়ে বয়স্ক সময় কেমন লাগবে দেখতে সেই ছবি পেতে পারি। এটি খুবই ইন্টারেস্টিং একটি বিষয়। আপনারা নিজেরা বিভিন্ন রকমের ছবি দিয়ে এভাবে টেস্ট অ্যান্ড ট্রাই করে করে দেখতে পারেন, ভালো লাগবে। আজকের পর্বে এটুকুই রইল। পরের পর্বে আরও নতুন কিছু অভিনব কিছু নিয়ে হাজির হব। ধন্যবাদ।